Rwng phwrwngnai baino butok khlaijakha khoroksa rwng swrwngnai. O koktwma kasai phaikha Teliamurani. Paithago rwng swrwngnai Teliamura saknai nogo sak naijaknani nangkha. Koktwmao saimankha Teliamurani Sonamdonno Bonidip Bidyaloyo rwng swrwngwi tongmani khoroksa Krishendu Acharji mungwi rwng swrwngnai. Paithago phwrwngnai bokhorok Sochirani Nath bai butok khlaijagwi saknai nogo paithago kwlainani nangkha Krishendu Acharji. O patimungno rwksawino Krishendu Acharjini nok nukhungni bororok paithago phwrwngnai bokhorok Sochirani Nathni mungwi thanao thangwi FIR khlaikha. Tabuk naithai wngkha phwrwngnai bokhorok bai butok khlaijakmani yagulo rwng swrwngnai saknai nogo kwlaiwi bo naimwthang bodolrokni bwkhaktwi tamo yapri romno.
কি হয়েছে ঘটনা?
আমরা তো কইতে পারি না, স্কুলে দিয়ে এসেছি সকালবেলা। তারপরে হ্যাঁ ছুটি হয়েছে পরে বাড়িতে আইসে, আয়া কান্দতে কান্দতে কইতেছে, "মা, তুমি যে খুব ম্যাম ভালো, দেখো আমার আজকে দইরে কিভাবে দুইটা থাপ্পড় দিছে, আমি তো শ্বাস পাইতে কষ্ট, বুকে ব্যথা পাইতেছি।" তারপরে এই আমি হেরে নিয়ে দৌড়ে গেলাম স্কুলে। আর এদিক দিয়ে দুইটা শিশুরে বাড়িতে পাঠাইছে, যে কইতাছে তাই না এই শিশুটিরে যে, "দাদু, দাদু, যদি কৃষ্ণেন্দু কালকে স্কুল যায়, ম্যামে ক্লাস করতো না।" তা আমি তো আর সেই খবর কইতে দুইটা বাচ্চারা পাইছি না, আমি হেরে নিয়ে দৌড়ে গেছি, গিয়ে সেটা ম্যামটা পাইছি, বলছি, "ম্যাম, আপনি কেন আজকে মারলেন? আমি তো সেদিন আপনি না করছি মারতেন, আপনি কি কারণে আজকে মারলেন?" কয়, "হ্যাঁ, তুই ইয়ো করছে, এই করছে, আয়েন, আয়েন, ভিতরে আয়েন।" আমি কই, "না, আপনি তো কৃষ্ণ।" তারপর আরেকজন জাগ্রত স্যার আসলো, স্যার আরও জিজ্ঞেস করছে, "স্যার, আপনার ক্লাসে ঢুকে সেদিন ম্যামে কি কইছে যে একজন ক্লাস চলাকালীন আরেকজন ক্লাসে কি কইতে পারে যে, এই কৃষ্ণেন্দু, তুমি তো না করছি না স্কুল আইতি না, তোরে ক্লাস করতি না?" কি কারণে কইছে না কইছে তাও জানি না।
কার এই ছাত্ররে কইছে ক্লাসে স্কুলে না হওয়ার জন্য?
শুধু হেরে গিয়া কইছে সব ছাত্রর মধ্যে।
আগেও কি মারছে এরকম ভাবে?
আগে আরেকদিন বেত দিয়ে মারছিল, তখনও কৃষ্ণেন্দুর কিচ্ছু কইছে না। আমি বাড়িতে এসে পাশে বাড়িতে বরফ আনিয়েছে, আমি বরফ টরফ দিয়ে রাস্তার মধ্যে দিদিমণিরে কইছি।
কে মারছে?
এই তাইনে সচিরানি নাথে মারছে। পরে আমি তাইনে পাইয়া কইছি, "দিদিমণি, আর হেরে মাইরেন না, আর যদি দুষ্টামি করে আমারে কইবেন, দেখেন আমি অসুস্থ, আমি পারতাছি না আইতে সবসময়, আমি আপনার লগে দেখা করবো হয়তো আপনার বাড়িতে বা স্কুলে, কিন্তু হেরে কিছু না।" ও মা, তার 2 দিন পরেই তাইনে এইভাবে মারলো।
কি কারণে মূলত মারার কি কারণ?
বুঝতে পারি না, এখন তাইনে জানে কইতে পারবো।
কোন ক্লাসে পড়ে সে?
ক্লাস 5-এ।
ক্লাস 5-এ পড়ে। মারার পরে কি হয়েছে ঘটনা? আপনারা কি চিকিৎসাপত্র করাইছেন?
না, আমরা প্রথম দিন তো ওই তো বরফ টরফ দিলাম, ভাবছি না মানে এইরকম যে ইব। তোমার রাত্রেবেলা দেখছি সে ঘুমাইতে পারতেছে না, কইতেছে এইভাবে ব্যথা, শ্বাসকষ্ট, বইয়া থাকতেছে, এই করতেছে, এই করতেছে, আচ্ছা গরম সেক টেক দিলাম। পরের দিন সকালবেলা হসপিটালে নিয়ে গেলাম। নিয়ে পরে ওই ডাক্তার দেখাইছে, তখন আমি আর ঢুকিনি, ওই ওর বাবা ওকে নিয়ে ভিতরে চেম্বারের ভিতরে গেছে, আমি কইতে পারলাম না। তারপর তো স্কুলে যাইতে রাজি না একদম, কেমনে যাবে স্কুলে যাইতে, একটা অসুস্থ থাকে, কিন্তু সে কোনো দিন স্কুলে উঠছে না।
মানে এখন ভয়ে স্কুলে যাইতেছে না?
ভয়ে স্কুলে যাইতেছে না।
কোন স্কুলে পড়ে সে?
পরিরং দ্বাদশ শ্রেণী বিদ্যালয়।
কোন ক্লাসে?
ক্লাস 5-এ। দোকানে তো একদিন স্কুল বন্ধ হতো না, 7:30টার সময় উঠলে, "মা চলো স্কুল নিয়ে যাই, আমি ফার্স্ট বেঞ্চে দেবো, ফার্স্ট বেঞ্চে বমু।" কিন্তু এখন তো আর সে উঠে না, 7টা বাজে গেল গো, মানে ওই হয় না, মানে স্কুলে যাওয়া না, হের মুডটাই নষ্ট হয়ে গেছে, স্কুলের প্রিপারেশনটাই নষ্ট হয়ে গেছে।
আপনারা কমপ্লেন করছেন নি?
কমপ্লেন করছি দুপুর স্কুলে হেডমাস্টারের কাছে, তাই নিয়ে ছুটিতে আছে।
থানাতে?
থানাতে করছি গতকালকে।
গতকালকে থানাতে কমপ্লেন করছে?
হ্যাঁ, গতকালকে থানাতে করছি। তারা কইছে আগে চিকিৎসা করাইতাম, ওর চিকিৎসা করাইয়া তারপর আবার একটা রিপোর্ট যদি আইয়া তাহলে নিয়ে জমা দিতাম।
মানে আপনারা কি এখন আইনের আশ্রয় নেবেন ওই শিক্ষিকার বিরুদ্ধে?
হ্যাঁ, না, আসলে নিমু। আজকে আইয়া গেছে অবশ্য ম্যাডামরা থানা থেকে, ম্যাডামরা আইয়া গেছে, দুইজন ম্যাডাম আর দুজন।
এখন আপনারা কি চাইতেছেন?
তাই না যাতে মানে সুষ্ঠু বিচার, মানে তাই এখান থেকে ইয়ে চায়, কারণ কেলিগানা তাই এখানে থাকলে আর এইরকম ই হতো না।
মানে এর আগেও কি এরকম ঘটনা করছেন উনি?
করছে উনি। ওনার সবাই দুপুর স্কুল থেকেও আমার অনেকে কইতেছে যে দিদা, তোমার যদি সই লাগে আমরা দিব, আমরা মা বাবারা সই দিব যে উনি আমাদের ওইরকম ভাবে মারছে, অনেকে মারছে, এইরকম করছে।
আপনার ছেলের নাম কি?
কৃষ্ণেন্দু আচার্য।
আপনার নাম?
ঝর্ণা আচার্য।
আমাকে স্কুলে আমরা যে মানে খেলছিলাম, ম্যামে ডাক দিয়েছিল, তখন সবাই দৌড়ে তাড়াতাড়ি চলে গিয়েছিল। আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ম্যামে গেটটা বন্ধ করে আমার এখানে হাতে ধরে পিঠে দুটো থাপ্পড় দিয়েছিল।
কোন ম্যাম?
সচিরানী ম্যাম।
তারপর কি হয়েছে তোমার বাড়িতে আসার পর?
বাড়িতে এসেছি, তখন মাকে বলেছি, এরপর মা বরফ দিয়েছে, স্কুলে গিয়েছে, গিয়েছে পরে ম্যামকে বলেছে।
ডাক্তার?
ম্যামে বলেছে যে আরেকজনকে মারতে গিয়ে আমার গায়ে লেগেছে।
ডাক্তার দেখিয়েছিলে?
হ্যাঁ।
তোমার মানে কোনো জায়গায় ব্যথা আছে শরীরে?
পিঠে ব্যথা করে।
পিঠেও মেরেছে নাকি?
পিঠে থাপ্পড় দিয়েছে।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5-এ।
কোন school?
Teliamura higher secondary school.
তোমার নাম কি?
Krishnendu Acharya.
Krishnendu Acharya. Ma'am যে মেরেছে, ম্যামের নাম কি জানো নি?
জানি, সচিরানী।
সচিরানী।